নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো, মিষ্টি আলুর রেসিপি। আমি আজকে আমার রান্নাঘরে মিষ্টি আলু রান্না করেছি, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। দেখো, এই রেসিপির জন্য এখানে আমি গোটা মিষ্টি আলু নিয়ে নিয়েছি চার পিস, দুটো পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, একটা টমেটো, একটা পাতি লেবু নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো ছোটো আদার কুচি নিয়ে নিয়েছি, ছয় সাতটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, এখানে আর একটা ম্যাগি মশলা নিয়েছি। প্রথমেই আমি আলুগুলোকে একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য একটা টিপট নিয়ে নিয়েছি, এর মধ্যেই আমি জল দিয়ে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হতে থাক। এদিকে আমি যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটা চিড়ে নিলাম, আর রসুনের কোয়া, আদা, টমেটো আর পেঁয়াজটাও ভালোভাবে কুচিয়ে নিয়েছি। যে লেবুটা আমি নিয়েছিলাম সেই লেবুর অর্ধেকটা লেবুর রস আমি এখানে বের করে নিয়েছি। এদিকে দেখো আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এগুলো নামিয়ে নিয়ে আমি খোসা ছাড়িয়ে নেব। আলুর খোসা এখানে আমি ছাড়িয়ে নিয়েছি আর ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখানে আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এখানে সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। দেখো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা নাড়াচাড়া করে নেব আর হালকা ব্রাউন কালার করে পেঁয়াজ আমি এখানে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা চেরা, রসুন আর আদা কুচি অ্যাড করে দিলাম। আবারও কিছু সময় নাড়াচাড়া করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি এখানে ভেজে নেব। কিছু সময় আমি ভেজে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে বন্ধুরা। এবার এর মধ্যেই আমি অ্যাড করে দেব টমেটো কুচি। দেখো এখানে আমি অ্যাড করে দিলাম টমেটো কুচিটা। টমেটো কুচি দিয়েও আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
বেশ কিছুটা সময় নিয়ে আমি টমেটোটা নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না এটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এখানে ভেজে নেব। দেখো এখানে আমার টমেটো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়ো, এর সঙ্গেই দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এর মধ্যেই দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই সব কিছু একসঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখো আমি এখানে সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। দুই মিনিটের মতো আমি এখানে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি মশলা। এবার এর মধ্যে মিষ্টি আলু অ্যাড করে দেব। সেদ্ধ করে রাখা মিষ্টি আলু আমি দিয়ে দিলাম। এবার এগুলো নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে মিষ্টি আলুটাকে নাড়াচাড়া করে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। দেখো আমি এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সব কিছুর সঙ্গে লবণটাকে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মশলার সঙ্গে আলুটা আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নেব। দুই তিন মিনিট পর আমি ঢাকনা তুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও তিন মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। মোট ছয় মিনিটের মতো এখানে আমি আলুগুলো ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এই সময় এর মধ্যে লেবুর রসটা অ্যাড করে দেব। দেখো আমি এখানে লেবুর রস অ্যাড করে দিয়েছি। এবার এই লেবুর রস ভালোভাবে নাড়াচাড়া করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে কিছুক্ষণ লেবুর রসটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে ম্যাগি মশলাটা অ্যাড করে দেব। দেখো এখানে আমি ম্যাগি মশলা অ্যাড করে দিলাম।
এবার নাড়াচাড়া করে ম্যাগি মশলা ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নেব আর দুই মিনিটের মতো রান্না করে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, এখানে আমি দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি ম্যাগি মশলাটা দেওয়ার পর। মিষ্টি আলু রান্না আমার প্রায় রেডি হয়ে গেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এটা নামিয়ে নেব। এইভাবে তোমরা তোমাদের বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমি এখানে বেশ কিছু সময় নিয়ে নাড়াচাড়া করে নিলাম। মিষ্টি আলু রান্না আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি এই মিষ্টি আলুটা নামিয়ে পরিবেশন করে দিলাম। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।